নকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নারীদেরকে তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, তোমাদের রূপ অন্য কোনো বেগানা পুরুষকে দেখাইও না, তার মানে পর্দায় থাকো। বলছে কে? এখন নারীদের পর্দা আসেনি? বন্ধুরে আমার, নারীদের পর্দা কত গুরুত্বপূর্ণ, আমার দিকে তাকান। আল্লাহ রাসূল, please please stop your mouth everybody. ডান বাম উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আমি কিচ্ছু জানি না, একদম চুপ থাকেন। আমি 10 মিনিট, একদম 10 মিনিট, আশা করি এই 10 মিনিটের আলোচনায় তার মানুষের জীবনের পরিবর্তনের জন্য যথেষ্ট হয়ে যাবে। একটু ধৈর্য ধরে শোনেন, আমি ছোট্ট করে একটা টপিক দিব, দিয়ে শেষ করে দিব। মা বোনদেরকে হেদায়েতের বেশি দরকার, কারণ তারা হচ্ছে ফলের গাছ। তারা কি? আজকে নারী পৃথিবীতে জন্ম হওয়া বন্ধ হোক, পৃথিবী আজকেই থেমে যাবে। এই জন্য মা বোনদেরকে ছোট করে দেখার, তাদেরকে অবহেলা করার, তাদেরকে লজ্জিত করার, তাদেরকে লাঞ্ছিত করার কোনো সুযোগ আমার নবী বলেছেন 100টা অন্যায় করলে 99% অন্যায় মাফ করে দাও, একটার জন্য তাদেরকে শাসন করো।
নাই।
কারণ ফেলে রাখলে এটা জং ধরে যাবে। কি ধরে যাবে?
জং ধরে যাবে।
আবার ফেলে রাখলে কি হয়ে যাবে? ফেলে রাখলে জং ধরে যাবে না, বাঁকা বাঁকাই থেকে যাবে, ঠিক কিনা বলেন?
জি।
বন্ধুরে আমার, আমার দিকে নজর দেন বন্ধু, একটু হৃদয় খুলে শোনেন, 10 মিনিটের আলোচনা। আমার দিকে তাকান, আমাদের দেশে যে নারীরা বেপর্দাশীল ভাবে চলাফেরা করে, এটার জন্য দায়ী হলো প্রত্যেকটা পুরুষ।
ঠিক।
কি? কারণ মেয়েরা জন্মের পরে বাবার গড়ে, বিয়ের পরে স্বামীর গড়ে, বাবা যেমনি চালায় মেয়েও তেমনি চলে, স্বামী যেমনি চালায় বউও তেমনি চলতে বাধ্য, ঠিক কিনা বলেন? এখন যদি কোনো স্বামী তার স্ত্রীকে পর্দায় রাখতে চায়, সে যদি পর্দা মতো না চলে, তাহলে বন্ধু ঝগড়াঝাটি মারামারি তাদের মুখের উপর মারা যাবে না, অশ্লীল ভাষায় গালিগালাজ করা যাবে না, তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দাও, মোহরানা দিয়ে আইন অনুযায়ী তাকে কি করে দাও, ডিভোর্স দিয়ে দাও, তারপরেও কোনো ধরনের কোনো দ্বন্দ্ব কলহ সৃষ্টি করা যাবে না, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, এই যে দায়ুস মানুষের জন্য, দায়ুস পুরুষদের জন্য জান্নাত নাই, তাদের জন্য আল্লাহ জান্নাত বরাদ্দ রাখে নাই। দায়ুস বলতে কাকে বোঝায়? যেই স্ত্রী, যেই স্বামী দেখতে পাইতেছে তার স্ত্রী অন্য কোনো বেগানা পুরুষের সাথে সময় দিচ্ছে, কথা বলতেছে, গল্প গুজব করতেছে, আপনি তাকে বারণ করলেন না, আপনি দায়ুস, আপনার জন্য জাহান্নাম বরাদ্দ। যেই মহিলারা বন্ধু নারীদের নারী হয়ে পুরুষের পোশাক পরে আছে না নাই? কথা বলেন না কেন? অনেক নারী আছে বন্ধু পুরুষের পোশাক পরে, যারা পুরুষের পোশাক পরে পুরুষের মতো চলাচল করে তাদেরকে লানত দিয়েছেন আমার আল্লাহ। এই মহিলার নাম হলো মর্দা মহিলা। এই মর্দা মহিলার জন্য তিনাতুল খাবালটা বন্ধ বরাদ্দ জাহান্নামীর, আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম, নাউজুবিল্লাহ।
3 নাম্বার হলো, আমাদের দেশে নারী বলেন পুরুষ বলেন অনেকে মদ খায় কি খায় না? যেই মহিলা মর্দা মহিলা, যেই পুরুষগুলো দায়স, আর যেই নারী পুরুষ মদ খাওয়ায় অভ্যস্ত, তাদের জন্য কোনো ক্ষমা নাই। আল্লাহ বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা ঘৃণ্য বস্তু শয়তানের কাজ। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, আরো জোরে বলেন, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসখানা বর্ণিত। বন্ধুরে আমার, মাইমুনা সহ নবীর দরবারে উপস্থিত ছিলেন। এমন সময় উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ আসতেছে। তখন আমার নবী ডাক দিয়ে বলল, তোমরা এখান থেকে আত্মগোপন করো। নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ কি অন্ধ না? আমার নবী একটা ডাক দিয়ে বলল, আব্দুল্লাহ হয়তো অন্ধ, তোমরা তো অন্ধ না। নারীদের পর্দা কত গুরুত্বপূর্ণ। একটা রাস্তা দিয়ে, বাড়ির আঙ্গিনা দিয়ে একটা অন্ধ পুরুষ যদি হেঁটে যায়, বাড়ির জানালা দিয়ে, দরজার বেড়ার ফাঁক দিয়ে, কলা পাতা দিয়ে বেড়া দিয়ে দিয়েছেন, এই ফাঁক দিয়ে অন্ধ পুরুষের দিকেও নজর দেওয়া যাবে না। এখনকার নারীরা শুধু অন্ধ পুরুষ না, দৃষ্টিগোচর হয় ওই সমস্ত পুরুষের সামনে সাজগোজ করে চলে যায়। আমার নবী পুরুষদেরকে সাবধান করেছে, পুরুষেরা, যেই মহিলার স্ত্রী, যেই মহিলার স্বামী বাড়িতে নাই, তোমরা তাদের সাথে দেখা করিও না, তাদের সঙ্গে ওঠা বসা করিও না। কারণ হলো, যেখানে একজন বেগানা পুরুষ থাকে, একজন বেগানা নারী থাকে, এখানে তৃতীয় পার্সন হিসাবে শয়তান কাজ করে। তখনই একটা বিবাহিত বউ আর একটা বিবাহিত পুরুষ বন্ধু একত্রিত হয়ে জিনা করে। কথা বলেন না কেন? বন্ধুরে আমার, এই বদরপুর গ্রামের আমার মা বোনদেরকে বলে যাব, আপনার স্বামী সরকারি চাকরি করে, আপনি থাকেন বদরপুরে, তিনি থাকেন ঢাকা, চট্টগ্রাম, খুলনা, পাবনা, বগুড়া, যেই কোনো জায়গায় থাকে, অথবা স্বামী থাকে বিদেশে। আমার নবী বলে দিয়েছেন ওই নারীদেরকে, তোমরা কখনোই সাজগোজ করিও না, অন্য পুরুষকে দেখাইও না, কারণ তুমি হয়ে যাবে অন্য পুরুষের আকর্ষিতা। ঠিক কিনা বলে? সাজগোজ পুরোটা প্রস্তুতি তোমার স্বামীর জন্য, ঠিক কিনা বলেন? কারণ the wife's paradise under the feet of the husband, স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে, আরেকটু মহাব্বতে। আমার নবী বলেছেন, নারীদেরকে তোমরা গোপনীয় জীব, তোমরা ঘরের মধ্যে থাকো, যদি বের হতে হয় ঘর নিয়ে বের হও, পরিপূর্ণ পর্দা নিয়ে বের হও। কারণ নারীরা যখন পর্দা ছেড়ে বাইরে চলে আসে, শয়তান তাদেরকে দেখলে উকি ঝুঁকি দেয়। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ।
আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন, বন্ধু একটু মন দিয়ে শুনবেন, তিনি বলে দিয়েছেন অত্যন্ত চমৎকার ভাবে নারীদের পর্দাটা এত বেশি গুরুত্বপূর্ণ, পাতে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর তাদেরকে ঢেকে রাখতে হবে। কি রাখতে হবে?
ঢেকে রাখতে হবে।
বন্ধুরে আমার, ঢেকে রাখতে হবে। নারীরা পাতলা কাপড় পরতে পারবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, যেই নারী পোশাক পরার পরেও তার বডি দেখা যায়, তাদের অঙ্গ দেখা যায়, তোমরা মনে করবা সেই নারীটা পোশাক পরিহিত নারী নয়, সেই নারীটা হলো উলঙ্গিনী। জোরে জোরে নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ বলেছে পোশাক তো দিয়েছে তোমাকে তোমার লজ্জাস্থান ঢাকার জন্য। কিসের জন্য? আর জোরে বলেন না কেন?
লজ্জাস্থান ঢাকার জন্য।
লজ্জাস্থান ঢাকার জন্য, ঠিক কিনা বলেন?
ঠিক, ঠিক।
আর জোরে। আমার নবীকে যখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেবর সম্পর্কে আপনার মন্তব্য কি? আমার নবী বললেন, একটা নারী তার দেবরের সাথে দেখা করার চাইতে মৃত্যু তার জন্য অনেক বেটার। কি করা যাবে না?
দেখা করা যাবে না।
এগুলো আমাদেরকে কি রাখতে হবে মনে? অনেক কথা পর্দা নিয়ে ওয়াজ করলে আমি 2 ঘন্টা 3 ঘন্টা শেষ করতে পারবো না। নারীদের সম্পর্কে এত কন্ডিশন দিয়েছে, আর সেই কন্ডিশনটাকে বাস্তবায়ন করার দায়িত্ব হলো পুরুষের। কার? মনে রাখতে হবে, Islam is not only a religion but also complete code of life.
পুরুষের।
সম্মানিত উপস্থিতি, আল মারওয়াতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আমার নবী বলেছেন, যেই মহিলা, যে স্ত্রীলোক 5 ওয়াক্ত নামাজ পড়বে, লজ্জাস্থানকে ঢেকে রাখবে, রমজান মাসে রোজা রাখবে, স্বামীর কথা মেনে চলবে, ওই নারীর জন্য আল্লাহ 8টা জান্নাতের দরজাই খোলা রাখবে, সে যেটা দিয়ে মন চায় সেটা দিয়ে প্রবেশ করতে পারবে।
সুবহানাল্লাহ।
তাহলে নারীদের জান্নাত কি সহজ না?
যে
আর জোরে বলেন, সহজ না? করব, কারণ তারা তো, আমরা যদি তাদেরকে ছেড়ে দিই তারা উন্মুক্ত পাখি হয়ে যায়। আমরা যখন তাদেরকে সুন্দর একটা রাস্তায় পরিচালিত করি, তখন তারা সেই রাস্তা মোতাবেক চলাফেরা করার চেষ্টা করে। আমাদের মাঝে ত্রুটি আছে, সেই ত্রুটি আগে আমাদেরকে কি করতে হবে? শনাক্ত করতে হবে, আইডেন্টিফাই করতে হবে, তারপরে আমরা অন্যের দোষ ধরবো, ঠিক কিনা বলেন? আমরা যদি আমাদেরকে completely A to Z complete করতে পারি, তাহলে আমরা কমপ্লিট হওয়ার পরে যখন আরেকজনের দোষ ধরতে যাব, তখন কিন্তু সে আমার দিকে নেগেটিভ আঙ্গুলটা উঠাতে পারবে কিন্তু আমি যদি ঠিক না হয় অন্যজনকে ঠিক করার কথা বলি, তখন কিন্তু আমার দিকে সকলের নেগেটিভ আঙ্গুলটা উঠবে, ঠিক কিনা বলেন?
না।
সম্মানিত উপস্থিতি, আজকে আমি পর্দা নিয়ে আলোচনা করব। এই যে এতক্ষণ বললাম ম্যাক্সিমাম যুবক, এই যে যেমন একটা ছেলে এসে আমি মাহফিলের শুরু থেকে এসে বসছে, এত মনোযোগ দিয়ে সে আমার কথা শুনতেছে শুরু থেকেই। এই যে একটা ছেলে, এই যে সাদা টুপি পরা, সম্ভবত সে মাইজভান্ডারের বায়াত, তার টুপি দেখে বুঝতে পারছি। এইরকম যে ছেলে, এইরকম ছেলে কিন্তু হাজারের মধ্যে দুই একটা পাওয়া যাবে। কয়টা? দুই একটা পাওয়া যাবে, হাজারের মধ্যে দুই একটা, শতে না।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমি আজকে আগে পুরুষের পোশাক নিয়ে আলোচনা করব। সূরা আরাফের 26 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশান ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, বন্ধু আমি আমার আলোচনায় ধীরে ধীরে ঢুকতেছি বন্ধু, আর ডান বাম কোনো দিকে যাব না। বন্ধুরে আমার, এই বদরপুরের আমার ভাই বাবারা, আমার মা বোনেরা, সবাইকে বলছি গো, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো। আমার আল্লাহ বলে দিয়েছেন, হে আদম সন্তানেরা, তোমাদের জন্য আমি পোশাক দিয়েছি। পোশাক দিয়েছি কি? তোমাদের জন্য আমি পোশাক দিয়েছি লজ্জাস্থানকে ঢাকার জন্য, যা তোমাদের সৌন্দর্য বৃদ্ধি করে দেয়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। সবচেয়ে বড় চিন্তার, সবচেয়ে বড় ভাবার বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো বন্ধু তাকওয়ার পোশাক, যেটা শরীয়ত সম্মত পোশাক, ইসলামী আইনের পোশাক, ইসলামী বিধি বিধান যে দিয়ে হয়েছে পোশাকের ক্ষেত্রে, সেই পোশাকটার নাম হলো তাকওয়ার পোশাক। এই পোশাকটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার নবী বলেছেন তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ কোনো ক্ষমার ব্যবস্থা রাখেনি, দয়া করবে না কিয়ামতের দিন। এর মধ্যে এক শ্রেণীর পোশাক হলো বন্ধ, যারা এক শ্রেণীর মাসে মানুষ হলো যারা অহংকার করে করে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। দুই নম্বরে বলা হয়েছে বন্ধু, যারা ব্যবসার মাধ্যমে ব্যবসা করেন, অনেকে আপনাদের মাঝে আছে না নাই? আমাদের দেশে ব্যবসায়িক আছে না নাই? পোশাক থেকে ধরে যত ধরনের মানুষের নিত্যদিনের প্রয়োজনীয় চাহিদা মেটায় সবগুলো দ্রব্য দোকান থেকে আনি আমরা। এইরকম যে কোনো ব্যবসায়ী ব্যবসা করতে গিয়ে টাকা উপার্জনের জন্য মিথ্যা কথা বলে বলে বন্ধু টাকা হাসিল করে। একটা এক্সাম্পল যদি আপনাকে আমি দেই, যেমন বন্ধুরে আমার, আল্লাহ সূরা রহমানের মধ্যে বলেছেন ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আল্লাহ বলেছেন ন্যায্য ওজন কায়েম করো, ওজনে কম দিও না। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন আমার কোরআনে, আমার নবী হাদিস শরীফের মাধ্যমে বন্ধু জানিয়ে দিয়েছেন। যেমন এক্সাম্পল ধরেন, এটা একটা পোশাক বোঝানোর জন্য বলছি, আমি বিক্রেতা, কি আপনি ক্রেতা। তো এখন হঠাৎ করে বন্ধু আপনি এটা দাম করলেন, এটা আমি 50 টাকা বিক্রি করলে ধরেন 5 টাকা লাভ হবে, এটা আমার যথেষ্ট ছোট্ট জিনিস। এখন আপনি বললেন ভাইজান আমাকে আরো 10টা টাকা বাড়াইয়ে দেন, না হয় হারামও লাভ হবে না। এরকম আছে না নাই? এই যে মিথ্যা কথা বলল, একদিকে সে মিথ্যাবাদী হয়ে গেল, আরেকদিকে টাকার লোভে সে ব্যবসাটাকে বন্ধ নাফাক করে দিল, ঠিক কিনা বলেন?
ঠিক।
বন্ধুরে আমার, এমন করতে করতে যারা ব্যবসা করে, যেমন ধরেন আলু কিনতে গেলেন, 6টায় হবে 1 কেজি, কয়টায়?
ছয়টা।
6টায় হয়ে যাবে বন্ধু 1 কেজি। 5টা আলু এখানে ভালো আছে, একটা পচা আছে, পচাটা আপনাকে দিয়ে দিল বন্ধু, পচাটা আপনাকে দিয়ে দিল, এই পচাটা যুক্ত করে দিল। বাড়িতে এনে দেখলেন একটা পচা বন্ধু, এই একটা পচার দামও কিন্তু তিনি নিয়েছে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই যে একটা পচা আলু দিয়ে দিল, 6টার মধ্যে 5টা বন্ধু ভালো, একটা দিল আপনাকে না দেখিয়ে পচা।
নাউজুবিল্লাহ।
এই যে পচাটা যুক্ত করে দিল, এই টাকাও তার জন্য বন্ধু না যায় হারাম হয়ে গেছে। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। এইরকম মিথ্যা কথার মাধ্যমে যারা অর্থ উপার্জন করে তাদের জন্য কোনো ক্ষমা নাই। আল্লাহ বলে, আমার নবী বলেছেন হাদিস শরীফের মাধ্যমে। 3 নম্বরে যদি বন্ধু আরেকটা শ্রেণী আরেকটা দলের কথা আমি আজকে বলি, 3 নাম্বার কয় নাম্বার? আর জোরে বলেন। 3 নাম্বার হলো সমাজের মধ্যে যখন মানুষ বিপদে পড়ে, আছে না নাই? বিপদে পড়ার পরে বন্ধু অনেক মানুষ তাকে হেল্প করে। আমরা আসি না, একজন বিপদে পড়লে তার বিপদে আগাই আসি। আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন বন্ধু, তিনি বলে দিয়েছেন যে যারা মানুষ বিপদে পড়লে উপকার করে, সুযোগ পাইলে বন্ধু তাকে খোঁটা দেয়। খোঁটা দিলে ভালো লাগে না কষ্ট লাগে?
কষ্ট লাগে, কষ্ট লাগে।
কথা বলেন না কেন? খোঁটা দিলে বড় কষ্ট লাগে রে। এই রকম যারা কষ্ট বন্ধু, এই রকম যারা কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কোনো ক্ষমার ব্যবস্থা রাখিনি। এই হাদিস শরীফটা পুরোটা সম্পূর্ণ করলাম, কারণ আমার মূল বিষয় হলো পর্দার দিকে। জোরে জোরে বলেন ঠিক কিনা? এখন আসেন বন্ধু, মেহমান আসছে, উনি একটু বসবেন, একটু বসেন, আমি শুধু এই টপিকসটা একটু শেষ করে দেই, কারণ আলোচনাটা না হয় মজা পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র, আল্লাহর কাছে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। এখন তাকওয়ার পোশাকটা কোথায় কোথায় সীমাবদ্ধ আছে বন্ধু? মোরে পুরুষের জন্য বন্ধুরে আমার তাকওয়ার পোশাক যদি বলি, এই যে উপর দিয়ে নাভি বরাবর আপনি লুঙ্গি বলেন, প্যান্ট বলেন, পায়জামা বলেন, ট্রাউজার বলেন, যেই কোনো কিছু বলেন, উপর দিয়ে থাকবে নাভি বরাবর অথবা নাভির উপরে, আর নিচে দিয়া থাকবে টাকনোর উপরে। এটা হলো মুসলমান পুরুষের জন্য ফরজ পোশাক, এটাই পুরুষের পর্দা। জোরে জোরে সুবহানাল্লাহ। এটা কার পর্দা? পুরুষের পর্দা।
পুরুষের
এদিক দিয়ে থাকবে কোথায়?
নাভির উপরে
নাভির উপরে অথবা বরাবর, নিচে দিয়ে থাকবে টাকনোর উপরে। এখন চালাক লোকেরা বলে হুজুর নিচে দিয়ে বটে ফেলবো, কি করব?
বটে ফেলবো।
এখন আমিও মেনে নিলাম আপনি নিচে দিয়ে বটে ফেলবেন। কোরআন এবং হাদিসে কন্ডিশন কয়টা?
দুইটা, দুইটা,
কথা বলে না। বৈধ করতে হলে দুইটা কন্ডিশন দিয়ে পোশাকটাকে আল্লাহ ফরজ করে দিয়েছেন। কয়টা কন্ডিশন?
দুইটা কন্ডিশন।
দুইটা কন্ডিশন দিয়ে পোশাকটাকে ফরজ করে দিয়েছে। আপনি নিচে দিয়ে বন্ধ বটি উপরে টাকনো নিচে তুলে ফেলবেন, মেনে নিলাম। কিন্তু এখন যেই যে আমার যুবক ভাইয়েরা যে জিন্স প্যান্ট পরছে, এখন যদি বলি হাজার চেষ্টা করলেও প্যান্ট উপরের দিকে উঠবে না, কারণ তার জন্মই হয়েছে ছোট্ট হয়ে।
কথা বলেন না কেন? হাজার চেষ্টা করলে উপরে উঠবে না, কারণ তাকে জন্ম হয়েছে ছোট্ট হয়ে। এখন প্রশ্ন করতে পারেন, বলে হুজুর গো, এই পোশাকটা কে সৃষ্টি করলো? এই পোশাকটা সৃষ্টি আজকে হয়নি, এটার সূত্রপাত তৈরি হয়েছে অনেক আগে। বন্ধু, একটু ছোট্ট করে এক্সাম্পল দিব। আমার নবী বলেছেন, আমার উম্মতের জন্য কষ্ট হবে, এই জন্য আমি না হয় প্রত্যেকটা নামাজের পূর্বে মেসওয়াক করার অর্ডার দিতাম। আজকে দেখেন বন্ধু, মুষ্টিময় কিছু মানুষের হাতে হাতে মেসওয়াক আছে, আর বাকি মুসলমান উতুম্বা নামাজ পড়তে যায় কি যায় না? বন্ধুরে আমার, মেসওয়াক বড় পবিত্র একটা সওয়াবের কাজ, একটা সুন্নাহ। আমার নবী কষ্ট হবে উম্মতের জন্য অর্ডার দেয়নি। আজকে মেসওয়াক নাই, প্রত্যেকটা মানুষের হাতে হাতে বন্ধু ব্রাশ। এই ব্রাশ সর্বপ্রথম আবিষ্কার করেছে বেঈমানেরা, কোন ইমানদার আবিষ্কার করেনি। কৌশলে বন্ধু ব্রাশটাকে আবিষ্কার করে মেসওয়াককে হত্যা করে ফেলেছে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। কিন্তু যারা নবীর প্রেমিক, সাচ্চা আশেক, আলেমদের সাথে ভালো সম্পর্ক আছে, তারা সব সময় এই আমলটাকে ধরে রেখেছে। সেকেন্ড টাইম যদি বলি, আমরা ছোট্ট থাকতে মায়ের জালি বেতার আঘাত খেয়ে বন্ধু মাদ্রাসা যেতাম, ফোরকানিয়া মাদ্রাসায়। মুরব্বীদেরকে জিজ্ঞেস করেন, বেড়ার ঘর, মাটির ঘর, ছোট্ট করে ঘর, ঝুপড়ি ঘরের মধ্যে মক্তব চলতো। গড়ে গড়ে আনাচে কানাচে বন্ধু কি ছিল? রহমত বরকত ভরপুর ছিল। আজকে কত পাকা পাকা দালান হচ্ছে, আছে না নাই? কত পাকা পাকা দালান হচ্ছে, কিন্তু রহমতের গন্ধ কোথাও পাওয়া যায় না। এই যে ফোরকানিয়া মাদ্রাসা, প্রত্যেকটা এলাকা খুঁজলে খুঁজা পাওয়া যায় না। এই ফোরকানিয়া মাদ্রাসাকে ধ্বংস করার জন্য বেঈমানের একটা অপকৌশল তিনি অবলম্বন করলো। এই কৌশল করে তারা সকালবেলা কিন্ডার গার্ডেন চালু করে দিল। মা বোনেরা এতটাই বোকা, এতটাই বন্ধু, এতটাই বিবেকহীন হয়ে গেছে রে বন্ধু। আজকে বাচ্চাকে নিয়ে কিন্ডার গার্ডেনে চলে যায়, অথচ আল্লাহর নবী সরকারে মদিনা বলেছেন, আদিবু আওলাদাকুম আলা তালাতা, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। আমার নবী বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। হুব্বি নবিকুম, teach the love of the prophet, নবীর মহব্বত শেখাও, নবীর প্রেম, কারণ এটা ঈমান। তারপরে নবী বলেছেন হুব্বি আহলি বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শেখাও, কারণ তাদেরকে ভালোবাসা ফরজ এবং তারাও ঈমান। জোরে জোরে সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম মুস্তাকির, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার নবী বলে দিয়েছেন, বন্ধু প্রথম মনে রাখবেন, আমাদের কাজ কি, সন্তানকে কি শিক্ষা দেব? হুব্বি নাবিকুম, নবীর মোহাব্বত, ও হুব্বি আহলে বাইতিহি, নবীর পরিবার আহলে বাইতের মোহাব্বত। নবী বলেছেন আলা কিরাতিল কোরআন, নবী বলেছে সন্তানকে কোরআন তেলাওয়াত শিখাও।
সুবহানাল্লাহ।
আমাদের বাচ্চাও মানুষ হবে না কাঠটাও মানুষ হবে বলেন? কথা বলেন না কেন? আরে কথা বলেন।
আপনি অস্বীকার করলে কি কোরআন হাদিস বদলানো যাবে? তো আপনি জি বলেন না কেন? আমি না বললাম এই যে সমর্থন করা, জি বলা, ইয়েস ওর নো, এগুলোও জিকির, এগুলোও কি?
জিকির।
ঠিক কিনা বলেন? আমি না বললাম আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ বলেছেন remember me then I will remember you, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আপনার কি অসুবিধা হয়?
সুবহানাল্লাহ।
অসুবিধা হয়? চলে যাবেন? আলহামদুলিল্লাহ। তারা বারবার বলতেছে আমি মাইকটা স্টপ করতাম, কিন্তু আপনার এই গেট আপ দেখে আমি মনে করছি সত্যিকার অর্থে একজন মানে আশিকের রাসূল হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
বাইতে রাসূল বাইতে খুদা, বাইতে রাসূল বাইতে খুদা,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
ঠিক
জিন্দাবাদ জিন্দাবাদ, বাইতে রাসূল বাইতে খুদা।
ওনার কথার সাথে আমার একটা আয়াত মনে পড়ছে। অনেকে আবার এটাকে মানে বিকৃত শব্দ হিসাবে মানতে পারেন। আসলে বায়াত মানে হলো অঙ্গীকারবদ্ধ হওয়া। কি হওয়া? কি হওয়া?
অঙ্গীকারবদ্ধ, অঙ্গীকারবদ্ধ,
ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ বলেছেন যারা আপনার হাতে হাত রাখে, কি রাখে?
হাতে হাত রাখে,
মানে যারা আল্লাহর ওলিদের হাতে হাত রাখে তারা যেন আল্লাহর হাতে হাত রাখলো। আল্লাহর ওলিদের হাতের উপর আল্লাহর কুদরতি হাত থাকে।
সুবহানাল্লাহ
এই যে আল্লাহর ওলিদের হাতে হক্কানি আলেমদের সাথে তাদের কথাকে মেনে চলার প্রতিশ্রুতি দেওয়াই হলো বায়াত। আলহামদুলিল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেকে মনে করতে পারেন হঠাৎ করে নতুন শব্দ ব্যবহার করলো, এখন আবার বেদাতের ব্যাপারই তো বেশি Bangladesh এ, ঠিক কিনা বলেন? এই ব্যাপারে কিন্তু রাস্তার মোড়ে মোড়ে, চৌরাস্তায়, দোকানে, চৌমুহনীতে, হাটে, বাজারে, শপিং মল, কোলাহল পরিবেশে এই ব্যাপারীর অভাব নাই। শুধু বেদাত, শুধু বেদাত, শুধু বেদাত। এই জন্য আপনাদেরকে ভাঙ্গে দিলাম। বন্ধুরে আমার আলোচনা সেদিকে নয়, যদি এদিকে অত আরো ভালো করে বুঝিয়ে দিতাম, বন্ধ ছোট্ট করে কনফিউশন দূর করে দিলাম। বন্ধুরে আমার, আমার দিকে নজর দিয়ে দেখেন, আমার নবী বলেছেন আমাদের জন্য কন্ডিশন দিয়েছেন কি?
না দুইটা
দুইটা, একটা উপর দিয়ে একটা নিচে দিয়ে। এখন হাজার চেষ্টা করার পরেও বন্ধু উপরে উঠা যায় না, কারণ পোশাকটার জন্ম হয়েছে ছোট্ট হয়ে, উপরে উঠাইতে হলে ছিঁড়ে ফেলতে হবে।
ঠিক, ঠিক।
কথা বলেন না কেন? উপরে উঠাইতে হলে ছিঁড়ে ফেলতে হবে। ও বন্ধু, এই লজ্জিত পোশাকের রহস্য কোথায়? বলে হুজুর রহস্য কোথায়? এই ওই লজ্জিত পোশাক আবিষ্কার করেছেন বেঈমানেরা। কারা?
বেঈমানেরা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে, ইমানদারগণ তোমরা সবাই হৃদয় খুলে শোনো, হুজুরদের সাথে হক্কানি আলেমদের সাথে ভালো সম্পর্ক রাখো, কারণ তাদের সিনায় আমি আল্লাহর ভয় আছে। একজন ভীতি সম্পন্ন মানুষের কাছে গেলে আরেকজনের অন্তরে ভীতি সঞ্চার হয়।
একজন প্রেমিকের কাছে যখন আপনি যাবেন, আরেকজন প্রেমিকের অন্তরে প্রেম সৃষ্টি হয়, ঠিক কিনা বলেন? এটাকে আঞ্চলিক প্রবাদ আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, ঠিক কিনা বলেন? আমার নবী, আপনার নবী সরকার মদিনা, তিনি জানিয়ে দিয়েছেন বন্ধু, সৎ মানুষ আর অসৎ মানুষ। সৎ হাদিস শরীফের মধ্যে এসেছে, মন দিয়ে শোনেন। সৎ মানুষ আর অসৎ মানুষের পার্থক্য আমার নবী দিয়েছেন। একজন কামারের দোকানে যখন যাবেন, কামার যখন লোহা পোড়ানোর জন্য হাফরের ফুলকি দিবে, এই ফুলকিতে হয়তো আপনার গায়ে এসে আগুন পড়বে, অন্যথায় আপনার সুন্দর ডিজাইনেবল পরিবেশটা নষ্ট হয়ে যাবে। কথা বলেন না কেন? আর যদি আপনি একজন কস্তুরী বিক্রেতার সাথে প্রেমের বন্ধন তৈরি করেন, ওই কস্তুরী বিক্রেতার দোকানে যখন আপনি যাবেন, সে আপনাকে কস্তুরী দিক বা না দিক, কিন্তু কস্তুরীর সুঘ্রাণে আপনার চারপাশ বন্ধু মুখরিত হয়ে যাবে। আমার নবী বন্ধু কস্তুরী বিক্রেতার কামার দুইজনের মধ্যে ডিস্টেন্স তৈরি করেছেন, ঠিক কিনা বলার? বন্ধুরে আমার, এই পোশাক তৈরি করেছেন বেঈমানেরা। আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা, কারণ তাদের চিন্তা চেতনাই হবে নষ্ট। আমার নবী মসজিদে বন্ধু অবস্থান করতেছে, ছোট্ট করে সাবচারটাকে ক্লোজ করে দিচ্ছি। আমার নবী মসজিদে অবস্থান করতেছে, আমাদের সমস্যার কথা বলছি। আমার নবী যখন এক ব্যক্তি এসে, জনৈক ব্যক্তি এসে নামাজের নিয়ত করে ফেললো, নিয়তটা বেঁধে ফেললো, বাঁধার পরে আমার নবী দেখে বললেন তুমি অজু করে আসো। তিনি বন্ধু অজু করতে গেলেন, অজু করে এসে তিনি আবার নামাজের নিয়ত করে ফেললেন। আমার নবী আবার বললেন তুমি অজু করে এসো। তিনি আবার বন্ধু নামাজ ভেঙ্গে অজু করতে গেলেন। তৃতীয়বার বলার আগে আমার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, তাকে বারবার বলতেছেন অজু করার জন্য, কেন গো নবী? আমার নবী বললেন পোশাকের যেই কন্ডিশন দেওয়া আছে শরীয়তের দৃষ্টিকোণ থেকে, তার এই পোশাকটা শরীয়তের সীমা লঙ্ঘন করে ফেলেছে, তার মানে পোশাকটা টাকনোর নিচে, কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবে, তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আমি বলবো আগামীকালকে থেকে একটা যুবক সামনের কাতারে নামাজ পড়বে জিন্স প্যান্ট পরে, আর একটা মানুষ মুরব্বী হোক যুবক হোক, আপনি তার দিকে তাকাবেন, 100% দেখবেন রুকুতে গেলে তার লজ্জাস্থানটা পুরোটা দেখা যায়। কথা বলেন না কেন? কারণ নবী বলেছেন জিনাল আইনুন নাজরু, চোখের জিনা হলো দেখা। এই যে আপনার নোংরা বডিটা ঢাকার জন্য পোশাক দিয়েছে কে? কথা বলেন না কে? আল্লাহ বলেছেন তোমরা এই পোশাক পরো, লজ্জাস্থান ঢাকো, তোমাদের সৌন্দর্য বাড়বে। এখন তুমি নামাজের মতো পবিত্র কাজে চলে গেলা উদাসীনতার মতো, তুমি যেই লজ্জাস্থান দেখাচ্ছ পিছনের কাতার থেকে আরেকজন তোমার লজ্জাস্থান দেখতেছে। এই লজ্জাস্থান দেখার কারণে ও বন্ধু, এই ব্যক্তিটার চোখের জিনা হচ্ছে, তুমি নিজের নামাজ বরবাদ করে দিয়েছো, আবার ওই পিছনের মানুষটাকে চক্ষুটাকে অপরাধী বানানোর চেষ্টা করছো। মনে রাখবেন, যখন কোনো নোংরা জিনিস মানুষের চোখের দৃষ্টিগোচর হয়, এই নোংরামি তার কলবে এসে বাসা বাঁধে, আর বাসা যখন কলবে এসে বাসা বেঁধে ফেলে, তখনই তার নফসের নোংরামি শুরু হয়ে যায়।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আমি আমার পোশাকটাকে অনেক টাইট করে পরি, কিন্তু মাঝে মাঝে লুজ হয়ে টাকনুর নিচে চলে যায় গো নবী, আমিও কি সাজার অন্তর্ভুক্ত হব? আমার নবী বললেন, না রে না আবু বকর, যারা অহংকার করে করে কন্টিনিউ পোশাকটা নাভির নিচে টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরে, তাদের জন্য জাহান্নাম বরাদ্দ।
ঠিক।
বুখারী শরীফ এসেছে হাদিসখানা, যাদের অংশটা টাকনুর নিচে থাকবে সে অংশটা জাহান্নামে যাবে। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই পর্দা কি আমাদের আছে?
জি না।
এই মুসলমান, তোমরা অনেক ছেলেদেরকে দেখি টকটকে লাল গেঞ্জি পরো, জামা পরো। কোন মুসলমান টকটকে লাল জামা পরতে পারবে না। ইমানদার পুরুষের জন্য এটা মাকরুহ তাহারিমি, হারামের অন্তর্ভুক্ত।
ঠিক।
অনেকে দেখি গলায় সেন ঝুলায়, স্বর্ণের সেন পরা যাবে না, হাতে আংটি পরা যাবে না। এগুলো থেকে আমাদেরকে দূরে মনে থাকবে।
থাকতে হবে। জি।
লুঙ্গি পরেন, প্যান্ট বলেন, ট্রাউজার বলেন, যাই পরেন, উপর দিয়ে থাকতে হবে নাভি বরাবর, নিচে দিয়ে থাকতে হবে টাকনুর।
উপর।
এটা হলো পুরুষের পর্দা। আরো আলোচনা আছে, এখন কি করব? হ্যাঁ, বয়ান তো সংক্ষিপ্ত তো হয়ে গেছে,
শেষ করতে বলতে আরো ওয়াজিন আছে, আবার কালেকশন করবো আর কি।
ঠিক আছে, তাইলে আলোচনা শেষ করে দেই। কারণ না না, এখানে কর্তৃপক্ষের ডিজাইন তো ডিজাইন, ওয়াজ করছি তো, আমি কি কম করছি নাই ওয়াজ? হ্যাঁ, এটা তো কমিটির সিদ্ধান্ত, আরো বক্তা আছে না, আবার তারা মসজিদের জন্য একটু কালেকশন টালেকশন করাবে। আচ্ছা যাই, আপনারা যেহেতু আবদার করছেন 10 মিনিট করি, আর 10 মিনিট, 10 মিনিট সময়ের মধ্যে আমি আরেকটা টপিক আপনাদেরকে দিব, ঠিক জাস্ট 10 মিনিট। কয়টাতে আমার সিগন্যাল দিবি কিন্তু। বন্ধুরে আমার, যে আয়াত ধরেছিলাম আল্লাহ বলেছে, সম্মানিত উপস্থিতি, একেবারে সহজ, একেবারে সহজ। আমি আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করব, আর আলোচনা করব না, কারণ কর্তৃপক্ষের নির্দেশ অবশ্যই অবশ্যই মানাটা আমাদের উত্তম কাজ, ঠিক কিনা বলেন?
ঠিক।
সম্মানিত উপস্থিতি, ফার্স্ট টাইম একটু শক্ত ভাষায় কথা বলেছি আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য। যখন একটু শক্ত ভাষায় কথা বলেছি, আপনারা কিন্তু সবাই একদম সফটলি এতক্ষণ আলোচনা শুনছেন, তাই না? কথা বলেন। সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল পথে রোজগার করবেন, বিশেষ করে নবীর সাথে প্রেমের ডুরি লাগাবেন, কারণ নবীর সাথে প্রেম করতে পারলেই আপনার জীবন বদলাবে। কারণ আল্লাহর ওয়ার্ডার যা আমরা মানতেছি, একটাও কিন্তু আল্লাহ নিজে এসে আমাদেরকে দেখায় নাই, সবকিছু দেখিয়েছেন কে?
আল্লাহ।
প্র্যাকটিক্যাল মডেল কে? নবীজি। নবীজি কে?
নবীজি। নবীজি।
আপনার আমার প্রাণের নবীজি, ঠিক কিনা বলেন?
ঠিক।
তো সেই নবীর সাথে প্রেমের বন্ধন, ভালোবাসার বন্ধন করতে রাজি আছেন না নাই? হ্যাঁ হ্যাঁ, উনি মেহমান মানুষ, উনি কথা বলবে, ওরা আগে ক্লোজ করো, ওরা চলে যাবে।
আমার কথা কি আপনারা বুঝতেছেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল পথে রোজগার করবেন, বাবার সাথে ভালো সম্পর্ক রাখবেন, সামাজিক যে একটা হক আছে আপনাদের সকলের সামাজিক হক আদায় করবেন। কথা বলেন, করবেন কি করবেন? আল্লাহ যেন আমাদের সবাইকে, আল্লাহ যেন আমাদের সবাইকে ইমান ইসলামী জিন্দিগি যেন দান করে। সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আর একটু মহাব্বতে বলুন আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে ইমান ইসলামী জিন্দিগি দান করে, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, হালাল পথে রোজগার করতে পারি, বাবা মার সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেইভাবে গড়ে ওঠা আমরা, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলুন আমিন। আমার আলোচনায় যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিবেন। আর যদি ভালো লেগে থাকে আমার আলোচনায়, সেই আলোচনার উপর আমল করার চেষ্টা করবেন। বিশেষ করে মৃত্যুর কথা সব সময় মনে রাখবেন।